ভাবো তো, এমন একটা যাত্রা যেখানে দেরি নেই, ঝামেলা নেই, আরাম আছে, প্রযুক্তি আছে। এমনই হচ্ছে সুইডেনের ট্রেন ভ্রমণ। আজ আমরা এক নজরে দেখে নেব সুইডেনের রেলওয়ের নিয়ম, প্রযুক্তি আর মজার অভিজ্ঞতা। স্টকহোম থেকে গোথেনবার্গ, মালমো, কিরুনা, সুইডেন জুড়ে ছড়িয়ে থাকা রেল নেটওয়ার্ক গুছানো আর সময়নিষ্ঠ। ট্রেন প্রায় সময়ের এক মিনিটও মিস করে না। টিকিট কাটার নিয়ম একদম সহজ। অ্যাপে গিয়ে গন্তব্য আর সময় বেছে নাও, পেমেন্ট করো, ব্যাস। ট্রেনে ওঠার সময় কিউআর কোড স্ক্যান করলেই হয়ে গেল। আমাদের দেশের মতো কাগজের টিকিট ভুলে যাও। ট্রেনের ভিতরে একদম আধুনিক অফিসের মতোই। আরামদায়ক seat, free wifi, charger port, এমনকি ছোট কফি কর্নারও আছে। বই পড়ো, মুভি দেখো, কাজ করো, সবই সম্ভব এই ট্রেনে। প্রতি স্টেপ আগ থেকেই স্ক্রিনে জানিয়ে দেওয়া হয় কোথায় যাচ্ছ, কত মিনিট বাকি। অনেক সময় রুট চেঞ্জ হলে অটো অ্যানাউন্স হয়। এটা বিদেশি যাত্রীদের জন্য খুবই হেল্পফুল। ট্রেনের বাইরে দেখবে পাহাড়, বন, ছোট ছোট শহর, যেন চোখের সামনে নর্ডিক ফিল্মের দৃশ্য চলছে। ভ্রমণটা হয়ে যায় একটা রিল্যাক্সিং থেরাপি। স্টাফরাও ভীষণ প্রফেশনাল আর ফ্রেন্ডলি। কন্ডাক্টররা টিকিট চেক করেন, নির্দেশনা দেন, একদম হেল্পফুল মনোভাব। গন্তব্যে পৌঁছে মনে হয় এমন আরেকটা ট্রিপ আবার কবে পাবো। সত্যি বলছি, সুইডেনের ট্রেন হচ্ছে শান্তি, শৃঙ্খলা আর স্মার্টনেসের এক কম্বিনেশন। তাই যদি কখনো সুইডেনে যাও, প্লেনে নয়, অন্তত একবার ট্রেনে চড়ে দেখো, তুমি মুগ্ধ না হয়ে পারবে না। ট্রেনে উঠলে একটা জিনিস খুব ভালো লাগে, মানুষগুলো খুবই ডিসেন্ট। কেউ চুপচাপ বই পড়তেছে, কেউ আবার হালকা সাউন্ডে গান শুনতেছে, একদম আরাম লাগে। কেউ কাউকে ডিস্টার্ব করে না। আমাদের বাংলাদেশের মতো এখানে কেউ কারো পেছনে লেগে থাকে না। যে যার যার মতো অফিসে যাচ্ছে, যে যার যার মতো কাজ করছে, কেউ কারোর সাথে বিনা প্রয়োজনে কথাও পর্যন্ত বলে না, আর ডিস্টার্ব তো দূরে থাক। এখানে ট্রেনে বাচ্চা, বুড়ো, হুইল চেয়ারে থাকা মানুষ সবার জন্যই আলাদা আলাদা ব্যবস্থা আছে। বাচ্চাদের জন্য বেবি চেঞ্জ রুম, হুইল চেয়ারের র্যাম্প, ভাবতে পারবা না কতটা প্যাসেঞ্জার ফ্রেন্ডলি। আর এই ট্রেন কিন্তু ডিজেলে চলে না, একদম ইলেকট্রনিক ট্রেন। এজন্য ধোঁয়া নাই, শব্দ কম আর পরিবেশ বান্ধব। সুইডেনের মতো দেশ এইসব ব্যাপারে খুবই সচেতন। অনেকেই ট্রেনে বসেই কাজ করে, জুমে মিটিং করে, লেখালেখি করে, ইন্টারনেট ফ্রি, টাইমটা একদম কাজে লাগায়। আমার এক বন্ধুই বলে ও নাকি ট্রেনে বসেই প্রেজেন্টেশন বানায়। ট্রেনের টয়লেটও অনেক পরিষ্কার আর ব্যাগ রাখার আলাদা জায়গা আছে, এমনকি সাইকেলও ট্রেনে নেওয়া যায়। ভাবতে পারো, পুরো প্ল্যান করা একটা সিস্টেম। আর রাতে তো এই ট্রেনে চড়ার মজাই আলাদা। হালকা আলো, বাইরের নিস্তব্ধ সিন আর ট্রেনের মৃদু শব্দ, এক কথায় জোস একটা ফিল।
তো এই ছিল আমার ট্রেন যাত্রার গল্প। সত্যি বলি, সুইডেনের ট্রেনে চলা মানে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া না, এটা একটা এক্সপিরিয়েন্স। এমন ট্রিপ একবার করলে বারবারই করতে মন চায়। আর হ্যাঁ, একটা জিনিস খুবই অবাক করার মতো, সুইডেনের রেল ক্রসিং ট্রেন আসার বহু আগেই লাল সিগন্যাল, গেট লক, অ্যালার্ম বাজা সব একসাথেই শুরু হয়। মানুষ, গাড়ি সবাই থেমে যায় একদম নিয়ম মেনে। কেউ কখনো আমাদের দেশের মতো দৌড়ে পার হওয়ার চিন্তাও করে না। বাংলাদেশের মানুষ এতটাই অধৈর্য যে 2-4 মিনিট ওনাদের সহ্য হয় না। তাই আমাদের দেশে বড় বড় দুর্ঘটনাও কিন্তু একটু বেশিই ঘটে। এখানে ট্রেনের সামনে কেউ ঝুঁকি নেয় না, কারণ সিস্টেমে এতটা কড়া আর সচেতন। তো ভাই, ভিডিওটা যদি ভালো লাগে আর মনে হয় সুইডেনে এমন ট্রেন ভ্রমণ একবার হলেও মন্দ হয় না, তাইলে একখান লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগছে। আর সাবস্ক্রাইব না করলে তো ভাই ট্রেন ছাড়বে, তুমি প্ল্যাটফর্মেই থাকবা। হা হা হা। চলে আসো আবারও, আর দেখা হবে নতুন কোনো ভ্রমণে, নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।